কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো প্রত্যেক মাসের ন্যায় আমাদের ভেস্টিজ কোম্পানি জুলাই মাসেও, মানে এ মাসেও দারুণ দারুণ অফার নিয়ে এসছে। তো সেগুলো বিস্তারিত আলোচনা করব। তো প্রথম যে অফারটা দেখতে পাচ্ছেন, first invoice after joining scheme. তো যদি কেউ জুলাই মাসে জয়েনিং করে এবং তার প্রথম বিলটা হয় 2250 টাকার সিঙ্গেল ইনভয়েসে, তো সে 1 টাকাতে কিন্তু আমলা ফ্রি পেয়ে যাবে বা গ্রিপ প্রোডাক্ট ভাউচার 185 টাকা নিতে পারে। তো দুটো অপশান কোম্পানি দিয়েছে, তো নয় আমলা নয় 185 টাকার প্রোডাক্ট ভাউচার, যে কোনো একটা 1 টাকাতে পেয়ে যাবে। তো সেকেন্ড যে অফারটা আছে সেটা হচ্ছে 2 তারিখ পর্যন্তই এটা ভ্যালিডিটি, লঞ্চিং স্কিম। আজকে যেহেতু 2 তারিখ, 25 তারিখ, তো আজকের রাত 12টা পর্যন্ত কিন্তু এটা অফারটা থাকবে। সেটা কি, বাই এনি ভেস্টিজ প্রোডাক্ট, যদি 2000 টাকার উপরে প্রোডাক্ট কেনা হয়, কী কী ক্যাটাগরির, মিস্টার অফ মিনারেলস, ভ্যালিনো এবং স্কিন ফর্মুলা লাইন, এইগুলো যদি প্রোডাক্ট কেনা হয় তো 2 ডিও গার্ডেন কিন্তু ন্যাপকিন 1 টাকাতে, 1 deo garden form instant wash. তো এই যে দুটো প্রোডাক্ট আছে, যে কোনো একটা কিন্তু নিতে পারেন, সম্পূর্ণ 1 টাকাতে পেয়ে যাবেন। তো এটা আমাদের লঞ্চিং প্রোডাক্ট, আজকেই লঞ্চ 2 তারিখে করেছে। তো নেক্সট যে ভাউচারটা আছে সেটা প্রত্যেক মাসেই যেটা থাকে, কোম্পানির রিপারচেস স্কিম প্রত্যেক মাসেই থাকে, সেটা হচ্ছে 2 থেকে 18 তারিখের মধ্যে। তো যদি এখানে এ মাসে যে অফারটা দিয়েছে, যদি 650 টাকার যদি সিঙ্গেল ইনভয়েসে কেনাকাটা করা হয়, 650 টাকা বা তার উপরে, ওয়ান আইশিওর সাবান 1 টাকাতে পেয়ে যাবেন, অথবা 55 টাকার প্রোডাক্ট গিফট ভাউচার পেতে পারেন। তারপরে আছে 1800 টাকার কেনাকাটা করলে, 1800 টাকার কেনাকাটা করলে যদি কেনাকাটা করেন তাহলে আপনি একটা আলট্রা ম্যাজিক ডিটারজেন্ট পাউডার পেয়ে যাবেন, অথবা 155 টাকার প্রোডাক্ট গিফট ভাউচার কিন্তু নিতে পারেন। আর একটা আছে যেটা হচ্ছে 4250 টাকা যদি কেনাকাটা করেন তাহলে আপনি এখানে পেতে পারেন 1 টাকাতে সম্পূর্ণ একটা নিম পেয়ে যেতে পারেন, অথবা এগ্রিকেয়ারের কিছু প্রোডাক্ট দিয়েছে, আপনি যে কোনো একটা নিতে পারেন, অথবা 372 টাকার প্রোডাক্ট ভাউচার নিতে পারেন। আর একটা যে অফার আছে সেটা হচ্ছে 600 6500 টাকা যদি আপনি কেনাকাটা করেন তাহলে আপনি পেতে পারেন 1 টাকাতে সম্পূর্ণ বিনামূল্যে এগ্রি হিউমিক পেতে পারেন সম্পূর্ণ 1 টাকাতে ফ্রিতে, অথবা গিফট ভাউচার 580 টাকার আপনি নিতে পারেন। আপনার কাছে দুটো চয়েস কিন্তু আছে। তো সম্পূর্ণ বিনামূল্যে এই অ্যামাউন্টে যদি কেনাকাটা করেন আপনাকে প্রোডাক্ট কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছে। নেক্সট আমরা চলে যাব, এখানে মিস্টার অ্যান্ড মিনারেলসের কিছু বাই ওয়ান গেট ওয়ান কিছু প্রোডাক্ট দিয়েছে। Buy any one of Mister মিলান্সের যদি প্রোডাক্ট আমরা এই যে ক্যাটাগরিগুলো দিয়েছে, মিস্টার অফ মিলান্সের লিপস্টিক বলো এগুলো বলো, তো আমরা সম্পূর্ণ কিন্তু একটা কিছু কিছু ফ্রি পেয়ে যাব, ঠিক আছে। তো এগুলো কিন্তু মিস্টার অ্যান্ড মিনারেলসের কিন্তু প্রোডাক্টের ভাউচার অফার কিন্তু আছে, ভ্যালিড ফ্রম 2 জুন থেকে বিজনেস এন্ড পর্যন্ত কিন্তু আছে। তো যদি আমরা কেনাকাটা করি তাহলে কিন্তু এই গিফটগুলো আমরা এখান থেকে একটার সঙ্গে একটা কিন্তু ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছি। লিপস্টিক আছে, মিস্টার অ্যান্ড মিনারেলসের আই লানা আছে, তো যেগুলো আছে একটার সঙ্গে কিন্তু একটা বাই ওয়ান গেট ওয়ান কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে কোড নাম্বারও দেওয়া আছে সব কিছু। তারপর নেক্সট যে অফারটা আছে হচ্ছে আমাদের যে অফারটা চলছে মোটামুটি কোম্পানি যে অফারটা দিয়েছিল জুন, জুলাই, আগস্ট, তো এখানে যে জিনিসগুলো দিয়েছে আর দুটো মাস বাকি আছে। ট্রেনিং এখানে ইফ বলছে যে if you qualify any the training program, Vaseline certificate training, beauty wellness certificate training এগুলো দেওয়া হচ্ছে। তো ওখানে 100 লাকি উইনার্স থাকবে মোটামুটি, যদি কোয়ালিফাই যদি করে তো মেগা লাকি ড্র অফার, সেটা স্কুটি দেওয়া আছে, ল্যাপটপ, এরকম করে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইল, এগুলো কিন্তু পাওয়া যেতে পারে। এটা হচ্ছে ভ্যালিড ফ্রম 2 জুন থেকে আগস্টের 25 বিজনেস এন্ড পর্যন্ত কিন্তু এটা আছে। তো দারুণ দারুণ অফার দিয়েছে। তারপরে নেক্সট যে অফারটা হচ্ছে this offer available maximum 2 enters ID hurry up 3 মাস এগো। এখানে do you repurchase growth 2000 PV, তো নিজের থেকে নিজেকে সেলফ 2000 PV করতে হবে।
Self repurchase, self purchase 2000 PV above, তার উপরেও করতে পারেন। 500 পিভি পার মান্থ করতে হবে সিঙ্গেল বা মাল্টিপল ইনভয়েসে। 2 জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত এটা চালু আছে। ট্রিপ ব্রোনাঞ্জা অফার। তো এখানে মোটামুটি সব কিছু দেওয়া আছে। তো এখানে কিছু কিছু গিফট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এই অফারগুলো কোম্পানি দিয়েছে। তারপর হচ্ছে update special buy more get more offer হচ্ছে ভ্যালিড ফ্রম 2 থেকে 27 জুলাই পর্যন্ত এই মাসের। তো যদি আমরা প্রোডাক্ট 30,000 টাকা যদি অ্যাবাভ উপরে প্রোডাক্ট কিনি, তাহলে 5 ভেসলিম শেক মিনিমাম 2 শেক ফ্লেভার 1 টাকাতে কিন্তু পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে মিনিমাম 2 শেক আমরা ফ্লেভার 1 টাকাতে এখানে পেতে পারি। তো এখানে পুরো কিন্তু লেখা আছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। তো এই অফারগুলো কোম্পানি দিয়েছে। তারপরে যে অফারটা আছে সেটা হচ্ছে ওয়েট ম্যানেজমেন্টের অফার, 2 থেকে 20 তারিখ অবধি এটা জুলাই মাসের বৈধ আছে। প্রোডাক্ট ফ্রম বেলো 12,000 টাকার উপরে প্রোডাক্ট যদি আমরা নেই, 12,000 টাকা তার উপরে আমি যদি প্রোডাক্ট নেই, তাহলে সিঙ্গেল ইনভয়েসে একটা ভেসলিম শেক ম্যাঙ্গো ফ্লেভার 1 টাকাতে পেয়ে যাচ্ছি।